কানিজ, একটু ধীরে। এভাবে দাঁড়িয়ে আর একদমে পানি পান করছিস যে, শরীর খারাপ করবে তো।
উফ, কি যে গরম পড়েছে! ঠান্ডা পানি ছাড়া তো চলেই না। আর দাঁড়িয়ে পানি পান করলে কি এমন হবে? আমি তো ছোটবেলা থেকে এভাবে পান করি। এখনকার হেলথ গুরুরাও তো বলেন স্টে হাইড্রেটেড। কিভাবে পানি পান করছি সেটা কি খুব জরুরি?
কিভাবে পান করছিস সেটা শুধু জরুরিই নয়, বরং এটা আমাদের শারীরিক স্বাস্থ্য, মানসিক প্রশান্তি এবং এমনকি আমাদের ইমানের সাথেও জড়িত।
ইমানের সাথে? পানি পান করার সাথে আবার ইমানের কি সম্পর্ক? আপু, তুমি তো সব কিছুতেই ধর্মকে টেনে আনো।
কারণ ইসলাম কোনো বিচ্ছিন্ন ধর্ম নয় কানিজ, এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থান যা আমাদের জীবনের প্রতিটি ছোট ছোট কাজকেও অর্থবহ এবং কল্যাণকর করে তোলে, এমনকি এক গ্লাস পানি পান করার মতো সাধারণ কাজকেও। তুই কি জানিস পানি পান করার ব্যাপারে আমাদের নবীজির কত সুন্দর এবং বিজ্ঞানসম্মত নির্দেশনা আছে?
তাই নাকি? আমি তো শুধু বিসমিল্লাহ বলে শুরু করার কথাটাই জানি, এর বাইরেও কিছু আছে? আমি জানতে চাই, আজকের দিনের ওয়েলনেস ট্রেন্ডের সাথে এর কোনো মিল আছে কিনা সেটাও দেখতে চাই।
চল তাহলে আজ আমরা জীবনের এই প্রবাহ বা পানিকে নিয়েই কথা বলি। পানি পান করার ব্যাপারে নবীজির প্রধানত ৬টি সুন্নত বা আদব রয়েছে, যার প্রতীকই বিস্ময়করভাবে বিজ্ঞানসম্মত। ১. ডান হাতে পান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন পান করে সে যেন ডান হাতে পান করে, কেননা তিনি বলেছেন শয়তান তার বাম হাতে খায়ও পান করে। সহিহ মুসলিম। আধ্যাত্মিক তাৎপর্য। এটা হল নবীজির প্রতি ভালোবাসা এবং শয়তানের বিরোধিতা করার একটি প্রকাশ। বিজ্ঞান সংযোগ। আধুনিক নিউরোসায়েন্স বলে আমাদের মস্তিষ্কের বাম অংশ, যা ডান হাতকে নিয়ন্ত্রণ করে, তা যুক্তি, শৃঙ্খলা এবং ইতিবাচক কাজের সাথে বেশি জড়িত। ডান হাতে ভালো কাজগুলো করা আমাদের মস্তিষ্কে একটি ইতিবাচক শৃঙ্খলা তৈরি করে। ২. বসে পান করা। হজরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। সহিহ মুসলিম। এটাই তো আমার মূল প্রশ্ন ছিল, কেন দাঁড়িয়ে পানি পান করা যাবে না? এর পেছনে স্পষ্ট স্বাস্থ্যগত কারণ আছে। যখন আমরা দাঁড়িয়ে পানি পান করি, তখন পানি খুব দ্রুত এবং সরাসরি আমাদের খাদ্যনালী বেয়ে পাকস্থলীর নিচের অংশে চলে যায়। কিডনির উপর প্রভাব। এতে পানি কিডনিতে সঠিকভাবে পরিশোধিত না হয়েই চলে যেতে পারে, যা কিডনির উপর চাপ সৃষ্টি করে। পাকস্থলীর ক্ষতি। পানির স্রোত সরাসরি পাকস্থলীর গায়ে আঘাত করে, যা দীর্ঘমেয়াদে হজম প্রক্রিয়ায় সমস্যা এবং গ্যাস্ট্রিকের কারণ হতে পারে। নার্ভাস সিস্টেম। দাঁড়িয়ে পানি পান করলে আমাদের স্নায়ুতন্ত্র উত্তেজিত বা টেনশনে থাকে, যা গোটা শরীরের তরল পদার্থের ভারসাম্যকে ব্যাহত করে।
অন্যদিকে বসে পান করলে শরীর ও মন শান্ত থাকে এবং পানি সঠিকভাবে শরীরের প্রতিটি কোষে পৌঁছাতে পারে। ৩, দেখে পান করা। পাত্রের ভেতরে কোনো ক্ষতিকর পোকামাকড় বা ময়লা আছে কিনা তা দেখে পান করা। এটা একটা সাধারণ স্বাস্থ্যবিধি যা আমাদের রোগ থেকে বাঁচায়। ৪, বিসমিল্লাহ বলে শুরু করা। এটা আমাদের স্মরণ করিয়ে দেয় যে পানি আল্লাহর একটি বিশাল নেয়ামত। এই কৃতজ্ঞতা বোধ আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ৫, তিন শ্বাসে পান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্বাসে পানি পান করতে নিষেধ করেছেন এবং পাত্রের বাইরে তিনবারে শ্বাস নিয়ে পান করতে বলেছেন। তিনি বলেছেন, এভাবে পান করা অধিক তৃপ্তিদায়ক, অধিক নিরাপদ এবং অধিক আরোগ্যদায়ক। সাহি মুসলিম। এর পেছনের বিজ্ঞানটা কি? যখন আমরা একদমে পানি পান করি, তখন আমাদের শরীরে অক্সিজেনের ঘাটতি হতে পারে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের উপর চাপ সৃষ্টি করে। এমনকি শ্বাসনালীকে পানি ঢুকে যাওয়ারও আশঙ্কা থাকে। তিন শ্বাসে ধীরে ধীরে পান করলে আমাদের শরীর পানির তাপমাত্রা এবং পরিমাণের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার সুযোগ পায়। অক্সিজেন সরবরাহ ঠিক থাকে এবং তৃষ্ণাও ভালোভাবে মেটে। ৬, পান করার পর আলহামদুলিল্লাহ বলা। এটা হলো আল্লাহর নেয়ামতের প্রতি চূড়ান্ত কৃতজ্ঞতার প্রকাশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দার প্রতি সন্তুষ্ট হন যে এক লোকমা খাবার খায় এবং তার জন্য আল্লাহর প্রশংসা করে, অথবা এক ঢোক পানি পান করে এবং তার জন্য আল্লাহর প্রশংসা করে। সহি মুসলিম।
সুবহানাল্লাহ, আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি। শুধু পানি পান করার মতো একটা সাধারণ কাজের পেছনে এত গভীর প্রজ্ঞা। আচ্ছা আপু, এটা তো গেল কিভাবে পান করব। এবার আসি কি পান করব। ইসলামে কি কোনো পানীয়কে হারাম করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে, এবং এর মূল নীতিও খাবারের মতোই, যা কিছু নেশাগ্রস্ত করে এবং শরীরের জন্য ক্ষতিকর তাই হারাম। ১, খামার বা অ্যালকোহল। কোরআনে মদকে স্পষ্টভাবে হারাম করা হয়েছে এবং একে শয়তানের কাজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক তীর এগুলো শয়তানের অপবিত্র কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা আল মাইদা আয়াত ৯০।
যে নন অ্যালকোহলিক বিয়ার বা ওয়াইন পাওয়া যায় সেগুলো কি হালাল?
এখানে মূলনীতি হল যে পানীয়টি যে প্রক্রিয়ায় তৈরি করা হয় তা যদি নেশাদ্রব্য তৈরির প্রক্রিয়া হয় এবং সেটাতে সামান্য পরিমাণ অ্যালকোহল থাকারও সম্ভাবনা থাকে, তবে তা বর্জন করাই উত্তম। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা বেশি পরিমাণে নেশা সৃষ্টি করে তার অল্প পরিমাণও হারাম। সুনানে তিরমিদি। ২, স্বাস্থ্যকর পানীয়র প্রতি উৎসাহ। ইসলাম একদিকে যেমন ক্ষতিকর পানীয়কে হারাম করেছে, অন্যদিকে স্বাস্থ্যকর পানীয়র প্রতি উৎসাহিত করেছে। পানি, কোরআনে পানিকে তহুর বা অত্যন্ত পবিত্রকারী বলা হয়েছে এবং জীবনের উৎস হিসেবে বর্ণনা করা হয়েছে। আর আমি পানি থেকে প্রত্যেক জীবন্ত বস্তুকে সৃষ্টি করেছি। সূরা আল আম্বিয়া আয়াত ৩০।
দুধ। দুধকে কোরআনে একটি আদর্শ পানীয় হিসেবে উল্লেখ করা হয়েছে। বিশুদ্ধ দুধ যা পানকারীদের জন্য সুপেয়, সূরা আন-নাহল আয়াত ৬৬। নবীজি দুধ পান করার পর দোয়া করতেন, হে আল্লাহ, এতে আমাদের জন্য বরকত দিন এবং আমাদেরকে এর থেকে উত্তম কিছু দান করুন। তবে পানি পান করার পর তিনি বলতেন, এবং আমাদেরকে আরও বেশি করে দিন। এটা পানির মৌলিক গুরুত্বকে বোঝায়। মধু। মধুর শরবতকে কোরআনে শিফা বা আরোগ্য বলা হয়েছে। নাবিজ। নবীজি নাবিজ নামক একটি পানীয় পছন্দ করতেন, যা পানিতে খেজুর বা কিশমিশ ভিজিয়ে তৈরি করা হতো। এটা ছিল এক ধরনের ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক। তবে শর্ত ছিল, এটা এমনভাবে বানানো যাবে না যাতে তাতে গাজন প্রক্রিয়ায় অ্যালকোহল তৈরি হয়ে যায়। আচ্ছা, পান করার পদ্ধতি বুঝলাম, পানীয়র প্রকারভেদও বুঝলাম, পান করার পাত্র নিয়েও কি কোনো নির্দেশনা আছে? আমি শুনেছি সোনা রূপার পাত্রে নাকি খেতে বা পান করতে নিষেধ করা হয়েছে। হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সোনা বা রূপার পাত্রে পান করে সে যেন তার পেটে জাহান্নামের আগুন ঢালছে। সহিহ বুখারী। এর পেছনের দর্শনটা কি? আধ্যাত্মিক কারণ। এটা হলো অহংকার, বিলাসিতা এবং দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তির প্রতীক। ইসলাম আমাদের সাদামাটা ও বিনয়ী জীবনযাপনে উৎসাহিত করে। সামাজিক কারণ, সোনারূপা হলো মুদ্রা এবং সমাজের সম্পদ। এটাকে পাত্র হিসেবে ব্যবহার করা মানে হলো সম্পদকে আটকে রাখা এবং ধনী ও গরিবের মধ্যে এক বিশাল বৈষম্যের দেওয়াল তৈরি করা। এটা সামাজিক ন্যায় বিচারের পরিপন্থী। স্বাস্থ্যগত কারণ, তাত্ত্বিক কারণ। কিছু আধুনিক গবেষণা বলছে সোনা বা রূপার আয়নের দীর্ঘমেয়াদী গ্রহণ শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, যদিও এটা এখনও পুরোপুরি প্রমাণিত নয়। তবে মূল কারণ হবে আধ্যাত্মিক এবং সামাজিক।
সুবহানাল্লাহ, তার মানে কোন পাত্রে খাবো সেটাও আমার সামাজিক দায়িত্ববোধের সাথে জড়িত?
ঠিক তাই। আর এর সাথে জড়িয়ে আছে পরিবেশ সচেতনতাও। পানির অপচয় না করা। নবীজি অজু করার সময়ও পানির অপচয় করতে নিষেধ করেছেন, এমনকি তা যদি কোনো প্রবাহমান নদীর ধারেও হয়। মুসনাদে আহমদ। এটা আমাদের শেখায় যে পানি আল্লাহর এক অমূল্য নেয়ামত এবং এর প্রতিটি ফোঁটা মূল্যবান। পানি দূষিত না করা। তিনি বদ্ধ পানিতে প্রস্রাব বা কোনো ধরনের ময়লা ফেলতে কঠোরভাবে নিষেধ করেছেন, যা পানিবাহিত রোগ থেকে বাঁচার একটি মৌলিক স্বাস্থ্যবিধি।
আপু, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি পানিকে দেখতাম শুধু তৃষ্ণা মেটানোর একটা তরল পদার্থ হিসাবে, কিন্তু এখন বুঝতে পারছি এক গ্লাস পানি পান করার সাথে আমার স্বাস্থ্য, আমার ইমান, আমার মানসিকতা, আমার সামাজিক দায়িত্ব এবং পরিবেশের প্রতি আমার কর্তব্য সবকিছু জড়িত।
আলহামদুলিল্লাহ, এটাই হলো ইসলামের সৌন্দর্য। এটা আমাদের জীবনের কোনো অংশকেই অর্থহীন বা বিচ্ছিন্ন হিসেবে দেখে না, বরং প্রতিটি কাজকে ইবাদাতে রূপান্তরিত করার পথ দেখায়। যখন তুই সুন্নাহ অনুযায়ী বিসমিল্লাহ বলে বসে ডান হাতে তিন শ্বাসে পানি পান করবি এবং শেষে আলহামদুলিল্লাহ বলবি, তখন তোর এই ছোট্ট কাজটাই আল্লাহর কাছে একটা কৃতজ্ঞতার ইবাদত হিসেবে গণ্য হবে।
আমি এখন থেকে আর কখনো দাঁড়িয়ে ঢকঢক করে পানি পান করব না, শুধু স্বাস্থ্যের জন্য নয়, বরং আমার রবের দেওয়া নিয়ামতের প্রতি সম্মান দেখানোর জন্য এবং আমার প্রিয় নবীজির অনুসরণের আলোকে।
কানিজ তার গ্লাসের পানিটুকু তুলে নেয়। সে বিসমিল্লাহ বলে, বসে ডান হাতে এবং ধীরে ধীরে তিন শ্বাসে পানিটুকু পান করে।
পান করার শেষে সে মৃদু স্বরে বলে, আলহামদুলিল্লাহ। তার এই ছোট্ট পরিবর্তনটাই যেন আজকের আলোচনার জীবন্ত প্রতিফলন। মাশাল্লাহ, দেখ, একটা ছোট্ট সুন্নতের অনুসরণ তোর পুরো আচরণকেই কত সুন্দর আর প্রশান্তিময় করে তুলল।
ধন্যবাদ আপু, আমাকে জীবনের এই প্রবাহের পেছনের গভীর দর্শনটা এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য।